আল্লাহাক বলেছেন শোনেন আল্লাপাক বলেছেন মাঠে আল্লাহ যারা পরস্পরকে ভালোবাসত এরা কোথায় আল্লাহ পাক ঘোষণা করবেন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসত আল্লাহ বলবেন আলিয়া আজকে আজিল্লু আমি ওদেরকে ছায়া দিব ফিজিল্লি আমার আর ছায় বলেন সুফান যেদিন আমার এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর ভালোবাসত আলহামদুলিল্লাহ এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহাব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়া ছায়া দিবেন আরো একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দাঁড়া ইমাম সাহেব খুদ্ বাদায় এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর থাকবে ওই কেয়ামতের মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাপাক দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহাব্বত করত আর নবীগণ শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরা যদি এমন হতে পারতাম চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহাব্বতকারীদেরকে আল্লাহ এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকবে তাহলে আমরা কি আল্লাহর জন্যে পরস্পরকে মহব্বত করতে পারি কি না এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যেই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুঃশনই করে ভিতর থেকে বাহির থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুঃশনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুঃশ্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশ্মন কারা বলেন্লিন কারা এটা তো অনেকেই জানে না সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ এখানে যে আমরা বলছি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়া আল্লাহ আমাদেরকে থেকে বাঁচাও দাল্লিন থেকে বাঁচাও মাগদুব আর দাল্লিন কারা ইয়া রাসূলুল্লাহ নবীজি বলেন আল মাগদুব মাগদুব হচ্ছে হুমুল ইহুদি ইহুদিরা হচ্ছে মাগদুব যাদের উপর আল্লাহর গজব পড়েছে আর দাল্লিন হুমুল নাসারা নাসারারা হচ্ছে দাল্লিন কারণ তারা আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করেছে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সন্তান বলেছে বলেন নাউজুবিল্লাহ এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশমনি করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলি আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে শরিক হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লাহবাকে আমাদেরকে বোঝাতে ওফিক দান করুন এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে চান আল্লাহওয়ালা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাপাক আমাদের সবাইকে আল্লাহ আল্লাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরস্বীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক পাক দান করুন আমরা দোয়া করে পাক সবাইকে তাওহিক পন্থী হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল্লাহ আলী আসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাহ আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে আরোষের ছায়া পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক আল্লাহ